নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, এখানে আমি বিছনাটা গুছাচ্ছি, যেহেতু আগে কাজ করা হলো। এই বিছনাটা গুছার পরে দেখো চলে গেলাম স্নান করতে। স্নানটা করে এসে ঠাকুর সেবা দিতে চলে আসলাম। দেখো, আমার ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট। বাজার থেকে মাংস আনা হয়েছিল, দাদা এনে দিল বলছিলাম। তো মাংসটাও ধোয়া হয়ে গেল, হাতটা ধুয়ে নিচ্ছি ভালো করে, যেহেতু মাংসর হাত ভালো করে ধুতে হবে, না হলে একটা গন্ধ থাকবে, তার জন্য ভালো করে হাতটা ধোয়া হয়ে গেল। এগুলো আমি জাবর জুবরগুলো সব একটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখছি। দেখো, যেহেতু সব একবারে নিয়ে বাইরে ফেলে আসবো, তার জন্য এখানে আমি এগুলো সব ঢুকিয়ে রাখা হলো। আমি আবার হাতটা ধুয়ে নিলাম ভালো করে, যেহেতু সোনু ভিতরে আসলো, আবার বাইরে চলে গেল কিছু খেলার জন্য। আবার ওইদিকে দেখো ওই পাশে আবার আসলো, চলে আসলো দৌড়িয়ে ঘরে, কার সাথে কথা বলছে, কি করছে না করছে। এখানে আমি চার বাসনগুলো ছিল, এগুলো বেসিনে রেখে দিলাম, যেহেতু পরে ধোবো, অল্প জল লাগে, জলটা দিয়ে দিলাম, যেহেতু খেলা করব। তারপর দেখো সবজি কাটতে চলে আসলাম। সবজি মানে এখানে পটল কাটছি, যেহেতু পটল ভাজা বানাবো, ডাল, মাংস বানানো হবো, তার জন্য আমি এগুলো সব কেটে নিচ্ছি একবারে, কেন কি একবারে রেডি করে তারপরে বসালে যেহেতু রান্নাটা শর্টকাট হয়ে যাবে, না হলে একটা করলে একটা থাকলে না দেরি হবে। তার জন্য এখানে আমি আগে সব কেটে কুটে সব পরিষ্কার করে নিই। এখানে দেখো আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেলো। এই দেখো মাংস ধোয়া হয়ে গেল। এখানে দেখো ডাল ফুটে গেল। তারপরে দেখো এখানে সব একদম একবারে রেডি। দেখো আমার ডাল সম্বাস দেওয়া হয়ে গেল, যেহেতু ডালটা সম্বাস দিয়ে নিলাম, ডালটা ফুটে গেছিলো। দেখো পুরাটুক ডাল ঢেলে দিলাম। তারপরে এখানে এখন বসায় দিব। এই দেখো পটল ভাজা বসালাম। এখানে দেখো আমি মাংসর সব কিছু রেডি করছি। আলুটা দিয়ে দিলাম, আর টমেটো লাস্ট টাইম দিব, তার জন্য এখানে আলু, মশলা, পেঁয়াজও দিয়ে দিচ্ছি। দেখো এখানে যত মশলা দেওয়া সব আমি একবারে দিয়ে নিলাম, কেন কি আমি মশলার ডিব্বাটা নিরামিষ তো, তার জন্য আমি ধরি না, আগেই নিয়ে নিচ্ছি। সব এখানে রাখার পরে দেখো পটল এক পাশে হয়ে গেল, তাই আমি এখন ও পাশে উল্টিয়ে দিলাম, যেহেতু দুনো সাইডেই পুরা হতে হবে, না হলে পটলটা ভালো লাগবে না, কাঁচা কাঁচা থাকতে পারে, তার জন্য ভালো করে নাড়াচাড়া করছি। এ দেখো এখানে সোনু একা একাই খেলা করছে। তা দেখো মাংস মাখা আমার কষানো হয়ে গেল। এই দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে হাতা দিয়ে, যেহেতু শরীরে ছিটে না আসে। তো কিছুটা ছিল, এটা লাস্ট টাইম ঢেলে দিলাম। এই দেখো এখন মাংসটা উল্টো পাল্টো করে লাড়াচ্ছি, যেহেতু সব কিছু মশলা মশলা এটার সাথে অ্যাড হোক তার জন্য।
দেখতেই পারছো যেহেতু সোনু বিছনাতে খেলা করছে, আমি এদিকে আমার মাংসটা বসাইয়া এদিকে দেখো এখানে কুকারে ভাতটা সিটি মারিয়ে নিব, যেহেতু কেন কি ভাতটা হয় নাই, আগের অল্প ভাত ছিল, এটাও এপাশে আছে। দেখতেই পারছো মাংসর কালারটা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভালো লাগলে কালারটা। এই দেখো টমেটোগুলো এটার সাথে অ্যাড করে দিলাম। দেখো এখনও একটু আমি একটু নাড়ানাড়ি করতে বেশি পছন্দ করি, কে কীরকম করো অবশ্যই জানাবে। দেখো এখানে আমার ভাত সিটি মারা হয়ে গেছে, ভাত নামানোর সময় হয়ে গেছে, ভাতটাও নেমিয়ে নেব। এই দেখো কুকারে এই তো ভাত হয়ে গেল, এখন ভাতটা নামাবো। এখানে আমি ঝোলটাও দিয়ে দিলাম, ঝোলের পরিমাণটা একদম কম রাখলাম, কেন কি ডাল বানানো ছিল তার জন্যই। তা আমার এদিকে দেখো মাংস রান্না হয়ে গেলো, এই দেখো সব কমপ্লিট। তা আমার এদিকে গ্যাস সব মোছা হয়ে গেল, দেখতেই পারছো। দেখো পুরো রান্না কমপ্লিট। তাই সোনুকে বলছি ভাতটা খেয়ে নাও, সোনু বলছে খাবে, তার জন্য সোনু আর আমি ভাত খেতে চলে আসলাম। সোনুকে বলছি আজকে তুমি একা খাও, আমি দিই। বিকালবেলা ঘুমের থেকে উঠে দেখো বিছনা উছনা সব আবার পরিষ্কার করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ ঘরও ঝাড়ু দিচ্ছি, যেহেতু বিকালের কাজ এগুলো করতেই হবে, রোজের কাজ রোজ করতেই হয়। তাই ঘরটা ঝাড়ু দেওয়ার পরে কিছু একটা কাপড় ছিল, কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। তারপর বিকালে কেউ আসলো, তা আমাদের ঘর থেকে রিঙ্কির ঘরে চলে গেলো। এখানে রিঙ্কি চা বানাচ্ছে, এদিকে এপাশে দুধ গরম করছে, দেখতেই পারছো। এই দেখো শান্টুর সাথে কথা বলছে। এটা হলো সোনুর মিস আর মিসের কাকি, যেহেতু আমার সোনু বসে আছে। দেখো সন্ধ্যার পর ওদের ঘরের থেকে আসার পরে দেখো সোনু এখানে পড়াশোনা করছে, যেহেতু পরীক্ষা আসলো আমি বলছি অল্প পড়াশোনা করো সোনু, না হলে হবে না। তাই শান্টু দুপুরে খাওয়ার কথা ছিল, যেহেতু দুপুরে আমার রান্নাটা লেট হয়ে গেলো, ঘরে খেয়ে নিল। এখানে দেখো শান্টু আর সোনু খেতে বসলো। ও শান্টুর গালে কিছু একটা লেগে আছিল, এটাই সোনু হাত দিয়ে উঠানোর চেষ্টা করছে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করো। আর একটা চলে আসবো।